পুজোর আগেই নিজেদের চুলকে ঘন, কালো, মজবুত, লম্বা করে সিল্কি, শাইনি, স্মুথ যদি করতে চাও তাহলে আজকের এই প্রোটিন প্যাকটা একবার ইউজ করো। তোমাদের স্কাল্প যদি এরকম ফাঁকা হতে শুরু করেছে বলে মনে হয়, মাথার সামনের দিকটা এরকম ফাঁকা হয়ে যাচ্ছে যদি মনে হয়, চুলে যদি কোনো শাইন না থাকে, চুল একদম রুক্ষ শুষ্ক, আর যখনই চিরুনি দিয়ে চুল আঁচড়াচ্ছ এরকম মুঠো মুঠো চুল উঠছে, তাহলে জবা ফুলের এই হেয়ার প্যাকটা এখন থেকে ইউজ করো। এটা রেডি করতে প্রথমেই আমার যে উপাদানটা লাগছে সেটা হচ্ছে একটা পাকা কলা। সেটা যে কলাই হোক সেই কলাই তোমরা নিয়ে নেবে। এখানে আমি হাফ ইউজ করছি কারণ আমার চুলের লেন্থ অনুযায়ী হাফ কলাই আমার লাগবে। কলা কিন্তু চুলকে সিল্কি, শাইনি, স্মুথ করতে অনেক সাহায্য করে। তাই যেহেতু এটা প্রোটিন প্যাক, তাই কলা অবশ্যই তোমরা এখানে ইউজ করবে। আর এখানে আমি নিয়ে নিয়েছি 6 থেকে 7টা মতো জবা ফুলের কুড়ি। জবা ফুল আমাদের চুলকে মোটা করতে, চুল পড়া কমাতে, চুলে খুশকি থাকলে সেটা কমাতে সাহায্য করে। আর আমাদের চুলের লেন্থ মানে চুলটাকে লম্বা করতে, প্রিম্যাচিওর গ্রে হেয়ার যদি সাদা চুল হতে শুরু করেছে বলে মনে হয়, অবশ্যই জবা ফুলের ব্যবহার তোমরা যে কোনোভাবে চুলে এখন থেকে করতে শুরু করে দাও, তাহলে চুল অনেক দিন পর্যন্ত কালো থাকবে। জবা ফুলের সাথে সাথে কিন্তু জবা পাতাও আমাদের চুলকে মজবুত করতে সাহায্য করে। তাই এখানে আমি 6-7টা মতো জবা ফুলের পাতা দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি কারি পাতা। কারি পাতা চুলকে কালো করতে, মজবুত করতে, চুলকে নতুনভাবে গজাতে সাহায্য করে। মাথাতে চুল পড়া কমাতে কিন্তু কারি পাতার উপকারিতা অনস্বীকার্য। এবার সব কটা দেওয়ার পর এখানে আমি আর একটা উপাদান যেটা দেব চুল পড়া কমাতে একদম অব্যর্থ, সেটা হচ্ছে পেঁয়াজ। চুল পড়া কমাতে পেঁয়াজে থাকে প্রচুর পরিমাণ সালফার, যা আমাদের চুল পড়া কমাতে সাহায্য করে, চুলটাকে অনেক বেশি মজবুত করে, মোটা করে। তাই এখানে একটা গোটা পেঁয়াজ আমি দিয়ে দিলাম, খুব বড় সাইজ নয়, মিডিয়াম সাইজের পেঁয়াজ দেবে। আর দিয়ে দিলাম এখানে টক দই। এখানে আমি হাফ কাপ মতো টক দই দিয়েছি। টক দই কিন্তু চুলকে সিল্কি, শাইনি, স্মুথ করতে আর আমাদের চুল থেকে ড্যান্ড্রফকে কমাতে সাহায্য করে। এরপর এখানে আমি দিয়ে দিলাম 3 চামচ মতো নারকেলের তেল। তোমাদের কাছে যদি ক্যাস্টর অয়েল থাকে সেখানে ক্যাস্টর অয়েলও তোমরা দিতে পারো। এবার সব কটাকে আমি খুব ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নিয়েছি। এখানে আমি মিক্সার গ্রাইন্ডারে খুব ভালো করে পেস্ট করে নেবে, দেখবে এরম ধরনের একটা পেস্ট তৈরি হয়ে যাবে। এবার পরিষ্কার মাথায় আগের দিন অবশ্যই শ্যাম্পু করে রাখবে, যে পরিষ্কার মাথায় সপ্তাহে একদিন করে এই হেয়ার প্রোটিন প্যাকটা জবা ফুলের অবশ্যই এখন থেকে ইউজ করো। সামনেই পুজো এসে গেছে, পার্লারে গিয়ে হাজার হাজার টাকা ট্রিটমেন্ট তোমরা হেয়ার প্রোটিন প্যাক লাগাও বা অনেক রকম ক্যারাটিন ট্রিটমেন্ট করো, সেগুলো না করে বাড়িতে বসেই এইভাবে যদি তোমরা বাড়ি থেকে থাকা উপাদানগুলো দিয়ে যদি করতে শুরু করে দাও, নিজেদের চুলের যত্ন যদি এইভাবেই নিতে থাকো এখন থেকেই, দেখবে চুল পড়াও যেমন কমবে, চুল লম্বা, ঘন, কালো, মজবুত হবে। আর প্রিম্যাচিওর যে সাদা চুল, গ্রে হেয়ারের সমস্যা শুরু হচ্ছে সেগুলো আস্তে আস্তে কমতে থাকবে। এটা সব বয়সের মানুষ ইউজ করতে পারবে, ছোট বাচ্চা থেকে শুরু করে বড় মানুষ প্রত্যেকে।
আর এটা ইউজ করে তোমরা 1 ঘন্টা মতো রাখবে, 1 ঘন্টা রাখার পর ভালো করে শ্যাম্পু করে ধুয়ে নেবে। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট রেমেডি তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। এরকম ধরনের ছোট্ট ছোট্ট রেমেডি নিয়ে আবার চলে আসবো। Till then, tata.